একেবারেই নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম দিয়ে জাপানিজ স্পঞ্জ প্যানকেক রেসিপি। এই কেকটা খেতে এত বেশি নরম, একবার তৈরি না করলে বিশ্বাস করতে পারবেন না, আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা মাত্র তিন থেকে চারটি উপকরণে খুব সহজে তৈরি করে নেওয়া যায় আর খেতে হয় অসম্ভব মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। জাপানিজ স্পঞ্জ প্যানকেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল কুসুম গরম করে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার আটা ভালোভাবে চেলে নিচ্ছি। আটা চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে তেল আর আটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে আটা ভালোভাবে মিশে গেলে এর সাথে অ্যাড করতে হবে ডিমের কুসুম। এর জন্য ছোটো বাটিতে নর্মাল তাপমাত্রার একটা ডিম ভেঙে নিয়েছি। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে আলাদা করে এর সাথে অ্যাড করে দিচ্ছি, আর ডিমের সাদা অংশ সাইডে আলাদা করে রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। কুসুমটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড মিল্ক। এখানে অবশ্যই ঘন তরল দুধ ব্যবহার করতে হবে, তাহলে কেকের টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে। তরল দুধ অ্যাড করার পর আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় খেয়াল রাখতে হবে যেন এর ভিতরে কোনো রকম লাম্পস না থাকে। সব কিছু ভালোভাবে মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এই রকম কনসিস্টেন্সির হয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। অপর একটি মিক্সিং বলে নিচ্ছি আলাদা করে রাখা ডিমের সাদা অংশ। এবার এর সাথে অ্যাড করছি সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি প্রায় বিশ থেকে পঁচিশ সেকেন্ড। বিশ থেকে পঁচিশ সেকেন্ড বিট করার পরে দেখুন অনেকটাই বাবলস ক্রিয়েট হয়েছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপেরও কম পরিমাণে চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। তবে পুরো চিনি একবারে ধাপ করে অ্যাড করছি না, অল্প অল্প করে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট মেশানোর পরে ডিমের এই মিশ্রণ অনেকটাই ফোমি টেক্সচারে চলে আসছে। যাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যেও এই কাজটি করতে পারেন, তবে সেই ক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। তিন থেকে চার মিনিট মেশানোর পরে ঠিক এরকম টেক্সচার হয়েছে। অনেকটাই নরম মনে হচ্ছে, এখনও ফোমি টেক্সচারে আসেনি। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মেশানোর পরে দেখুন এখন কিন্তু একেবারেই ফোমি টেক্সচারে চলে আসছে। দেখুন নিচে এরকম সূচের মতো হয়ে আছে, তার মানে বুঝতে হবে ফোম একেবারে রেডি। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডিমের কাঁচা গন্ধও চলে যাবে। আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এখান থেকে এক চামচ পরিমাণ মিশ্রণ আগে থেকে রেডি করে রাখা মিশ্রণের সাথে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ডিমের ফোমের সাথে সবগুলো অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে আবারও একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একেবারেই উল্টাপাল্টাভাবে মেশানো যাবে না বা ওভারবিট করাও যাবে না। ধীরে ধীরে সময় নিয়ে এই কাজটি করতে হবে, তা না হলে কিন্তু ডিমের এই ফোম নষ্ট হয়ে যাবে। আর ফোম যদি নষ্ট হয়ে যায় তাহলে কেক কোনোভাবেই পারফেক্ট হবে না। স্প্যাচুলার সাহায্যে ধীরে ধীরে সময় নিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন এই মিশ্রণ একেবারে ফোমি টেক্সচারে রয়েছে, ফোমি ভাব একটুও নষ্ট হয়নি, মিশ্রণ একেবারে পারফেক্ট রয়েছে। এখন এই মিশ্রণ পুরোটাই একটা পাইপিং ব্যাগে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মোল্ডে ঢেলে নিয়ে নর্মাল কেকের মতো বেক করে নিতে পারেন। এবার কেক তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে সামান্য তেল দিয়ে টিস্যুর সাহায্যে মুছে নিচ্ছি। এখন প্যানে একটা একটা করে কেক দিয়ে দিচ্ছি। আমি কিভাবে কেকগুলো তৈরি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। কেক প্যানে দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় এক থেকে দেড় মিনিটের মতো। এই পর্যায়ে চুলার হিট থাকবে মিডিয়াম টু লোতে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কেক দ্রুতই পুড়ে যাবে। দেড় মিনিট পর ঢাকনা সরিয়ে একটা একটা করে কেক উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার আসছে আর কেক কত সুন্দরভাবে হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু একেবারেই আলতোভাবে উল্টাতে হবে, তা না হলে কেকগুলো ভেঙে যাবে। একইভাবে অপর পাশও রান্না করে নিয়েছি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো। দুই পাশেই দেখুন কত সুন্দর কালার আসছে। কেকগুলো ভাজা হয়ে গেছে, একটা একটা করে কেক তুলে নিচ্ছি। এই কেক কতটা মজার আর কতটা নরম তুলতুলে একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। এবার কেক সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। একটা কেক আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।